আসসালামু আলাইকুম। সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছিলাম নতুন একটি ভিডিও। আজ আমি আপনাদেরকে যে চমৎকার লুঙ্গিগুলো দেখাচ্ছি, বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং বিখ্যাত লুঙ্গি খটখটি তাঁতের এই লুঙ্গিগুলো, এবং আরামদায়ক এবং অত্যন্ত ভালো লুঙ্গি। আসলে ভালোর উপরে কি বলা যায় সে ভাষা আমার জানা নেই, তবে আমি বলবো এর চেয়ে ভালো কোন লুঙ্গি হয় না। আপনারা যারা জয়পাড়ার বিশেষ করে যে লুঙ্গিগুলোর কথা বলেন, তার চেয়ে আমি বলবো এই লুঙ্গিগুলো অনেক গুণ ভালো। কারণ জয়পাড়ার সানা, সুতার সানাটা কম, এর জন্য সেই লুঙ্গিটার সুতা কম থাকে। আর এই লুঙ্গিগুলোর সানা বেশি, কিন্তু এই লুঙ্গিগুলোর সানা বেশি থাকার কারণে অনেক লুঙ্গিগুলো প্রসেস করার পরে সুতাটা আপনাদের কাছে মনে হয় একটু ভারী। আসলে মূল বিষয়টা হচ্ছে সুতার উপরে ডিপেন্ড করে সব কিছু হয়। যে লুঙ্গির সুতা কম থাকবে সেটা একটু হালকা পাতলা হবে। আর এই লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয়। আর এই লুঙ্গিগুলো সবাই কিনতে পারে না, পরতেও পারে না, কারণ টাকা থাকলে সব কিছু কেনা যায় না। মূল বিষয়টা হচ্ছে আপনি কোথা থেকে কী জিনিসটা কিনবেন সেটা কিন্তু আপনার জানা নেই, এবং কোথায় গেলে এই লুঙ্গিগুলো পাবেন সেটাও আপনি বুঝেন না। অতএব এই লুঙ্গিগুলো একমাত্র আপনি আড়ংয়ে যদি যান তাহলে পেয়ে যাবেন। আর এই লুঙ্গিগুলো একমাত্র আড়ংয়ে ছাড়া আর কোথাও বিক্রি হয় না। আপনি যদি এখন প্রশ্ন করেন আমার প্রয়োজন, তাহলে আপনার প্রয়োজন হলে আমি আপনাকে দিব, কিন্তু কিভাবে দিব? আপনাকে চোদ্দো পিস নিতে হবে। যদি চোদ্দো পিস আপনি আমার থেকে সংগ্রহ করতে চান, যোগাযোগ করবেন হায়দার ব্লকে। আপনি স্ক্রিনশটে দিয়ে দিবেন এই লুঙ্গিটা আমি আপনাকে চোদ্দো পিস করে দিব, এবং ফিফটি পার্সেন্ট টাকা আপনি আমাকে পেমেন্ট করবেন। আর লুঙ্গিটা তৈরি করতে চোদ্দো দিনে চোদ্দো পিস লুঙ্গি তৈরি করতে লাগবে চার দিন, আর এটা প্রসেস করতে লাগবে এক মাস। ধরেন এক মাস দশ দিন এই লুঙ্গিগুলো টোটালি কমপ্লিট করতে লাগবে। তবে চোদ্দো পিস লুঙ্গি আমাকে অর্ডার দিতে হবে। আপনি যে ধরনের লুঙ্গি অর্ডার আমাকে দেন আমি আপনাকে করে দেবো ইনশাল্লাহ। আপনি যে ডিজাইনের চান আমি এই খটখটি তাঁতের লুঙ্গিগুলো তৈরি করব, আমাদের নিজস্ব তাঁতের মাধ্যমে আমি আমি প্রোডাকশন করে দিব। তো আসলে আমরা আপনাদের জন্য এই ভিডিওটি এনেছি। মূল বিষয়টা হচ্ছে আমরা চারটা তাঁত কিনেছি, যেটার মাধ্যমে আমরা বিভিন্ন মানুষের লুঙ্গিগুলো তৈরি করে দেই, এবং আমার নিজে এগুলো কমপ্লিট করে আমার ঘরে রাখার চেষ্টা করি, আমার দোকানে রাখার চেষ্টা করি। তো আমরা প্রতিনিয়ত আপনাদেরকে ভালো ভালো লুঙ্গিগুলো দিব, শুধু মানুষের থেকে লুঙ্গি সংগ্রহ করে দিব, সেটা আমরা নিজেরা প্রোডাকশনে যাচ্ছি, প্রোডাকশনের কাজগুলো করে আপনাদেরকে দিব। চিকন সুতার এই লুঙ্গিগুলো, খটখটির এই আরামদায়ক লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি, বাজারজাত করছি। পার পিস লুঙ্গি পড়বে পনেরোশো টাকা। যদি কারো পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, তবে চোদ্দো পিস নিচে এই লুঙ্গি কাউকে দেওয়া হবে না।
আর যদি বিশেষ করে আপনার আপনি বিশেষ করে আড়ংয়ে চলে যান তাহলে ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। তবে সেখানে গেলে আপনি বুঝবেন এগুলোর দাম বা প্রাইস কত। তো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে একটি আড়ংয়ে শোরুমে ঢুকলেই আপনি এটার একটা স্ক্রিনশট নিয়ে যাবেন, সেখান থেকে আপনি এই লুঙ্গিগুলো পেয়ে যাবেন। তবে এই লুঙ্গিগুলো আপনি তাদের কাছে পেতে হলে আরও এক মাস সময় লাগবে, কারণ এই লুঙ্গিগুলো জাস্ট প্রসেস হচ্ছে, মানে কাজ হচ্ছে। এগুলো কাজ করার পর প্রসেস মেল মেলে যাওয়ার পর আরও এক মাস পরে লুঙ্গিগুলো বের হবে, তারপরে এই শোরুমে এই লুঙ্গিগুলো চলে যাবে। অতএব আপনারা এই সকল ডিজাইনের লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, আর আমরা আপনাদেরকে দিতে পারি যদি আমাদের সাথে সেভাবে আপনারা কন্ট্যাক্ট করেন। দেখার মতো এবং রুচিশীল এবং আরামদায়ক এবং ভালো সুতার এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি খটখটি তাঁতের লুঙ্গি। অত্যন্ত চমৎকার আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো অনেকে দেখে মনে করতেছেন হয়তো এটা কী ধরনের লুঙ্গি, আসলে সর্বোচ্চ ভালো কোয়ালিটি, এর চেয়ে ভালো লুঙ্গি আর হয় না, হয় না, হয় না। তো আমি বলবো আপনারা এই সকল লুঙ্গিগুলো কালেকশন যারা করবেন, প্রতি মুহূর্তে আপডেট যে সকল ভিডিও আমরা দিয়ে থাকি সেই ভিডিওকে ফলো করলে হয়তো আমার দোকানে আসলে এরকম কিছু ডিজাইন পেয়ে যাবেন। কারণ চোদ্দো পিস অনেকে করে, সেটা পনেরো পিসও অনেক সময় করা হয় বা চোদ্দো পিসও করা হয়, যার জায়গাটা বড়। বিশেষ করে আপনার যেটা যে মাজন করা হয়, মাজন করার জায়গাটা বেশি হলে পনেরোটা করা যায়, আর মাজন যদি কম হয় তাহলে চোদ্দোটা করা হয়। মানে জায়গা যদি অনুসারে সে তাঁতের আপনার এতগুলো লুঙ্গি তৈরি করতে পারে। তো লুঙ্গিটা আসলে প্রসেস মেলে যাওয়ার আগে খুব নিখুঁতভাবে কাজগুলো করা হয়, যে সুতা আলগা আছে কিনা, কোথাও কোনো ধরনের সুতা ডাবল আছে কিনা, তো এগুলো বেছে টেছে এগুলো উঠিয়ে ফ্রেশ করে কিন্তু লুঙ্গিগুলো দিতে হয়। আর এগুলো হচ্ছে আপনি মিশিং দিয়ে কিন্তু সুতার কাউন্টটা মেপে তারপরে আপনি লুঙ্গিগুলো নিতে পারবেন, কারণ লুঙ্গিগুলো আস